Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণীর ইংরাজির তৃতীয় স্কুলটি অর্থাৎ কৃষ্ণনগর কলেজের স্কুলটির প্রশ্ন উত্তরগুলো সলভ করব সেকেন্ড সামেটিভের। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে দেখো, Underline the correct word inside the brackets, বন্ধনীর ভেতরে সঠিক শব্দ নিচে দাগ দিতে বলেছে। আচ্ছা দেখো, প্রথম প্রশ্নটা কি আছে? এ পিগ হ্যাজ, অর্থাৎ পিগ মানে কি? পিগ মানে হচ্ছে শুকর। শুকরের হ্যাজ মানে আছে, অর্থাৎ শুকরের আছে দুটো, তিনটে না চারটে? 2, 3, 4, দুটো, তিনটে না চারটে? কটা পা আছে? লেগস অর্থাৎ পা, কটা পা আছে? একটা শুকরের চারটে পা আছে। নেক্সট প্রশ্নটা কি বলেছে দেখো, প্লিজ মানে অনুগ্রহ করে বা দয়া করে, কি বলছে? শর্ট বা শার্ট আর the শ্যাট। শর্ট, শার্ট আর শ্যাট মানে হচ্ছে কি বলতো? মানে বন্ধ করা, দরজা, the door অর্থাৎ দরজা বন্ধ করা। কি হবে তাহলে এখানে সঠিক উত্তর হবে শাট the door, অর্থাৎ প্লিজ শাট the door, অর্থাৎ দরজাটা বন্ধ করো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Touch your knee, N double E knee, K N double E knee, K N O E knee, অর্থাৎ তোমার এখানে কি ছুতে বলছে? পা ছুতে বলছে। টাচ your নি, অর্থাৎ নি করে মানে পা নয়, পায়ের হাঁটু আর কি। এখানে সঠিক উত্তর হবে নি, K N double E knee, এইটা হচ্ছে সঠিক বানান। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, We sit around the table, table না টেবিল, কোনটা হবে? দেখো we sit around মানে আমরা বসেছি কোথায়? The table, table বানান TABLE, table, ওকে, এটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, A rat lives in a den, অর্থাৎ কি একটা ইঁদুর, র্যাট মানে কি ইঁদুর, লিভস মানে বসবাস করে, ইন কোথায়, ডেন মানে হচ্ছে গুহা, পেন মানে কলম না ম্যাট অর্থাৎ মাদুর। কোথায় বাস করে ইঁদুর? ডেন, বুঝতে পেরেছো? অর্থাৎ গুহার মধ্যে, অর্থাৎ গর্তের মধ্যে, গুহার গর্তের মধ্যে বসবাস করে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Write true for T for true, অর্থাৎ সত্য হলে ট্রু লেখো, আর এফ ফর ফলস, মিথ্যা হলে এফ লিখতে বলেছে। দেখো অ্যান অ্যাপেল is blue, অর্থাৎ আপেল হচ্ছে নীল কালারের, সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। আপেল তো কি কালারের হয়? আপেল লাল কালারের হয়, তাহলে এটা ফলস হবে। নেক্সট কি বলেছে দেখো, The hen lays egg, অর্থাৎ কি না মোরগ মুরগির ডিম পাড়ে, তাই তো? অবশ্যই এটা সত্য, মুরগি তো ডিম পাড়ে। Tina is my brother, Tina হচ্ছে আমার ভাই, সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। তার কারণ কি? টিনা তো একটা মেয়েদের নাম।
আচ্ছা, নেক্সট কি বলেছে? Green says wait, signal is changing, মানে অর্থাৎ সবুজ বলছে থামো, যে সিগন্যাল পাল্টাচ্ছে। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। ওয়েটের সিগন্যাল কি? রেড কালার মানে তো আমরা ওয়েট করি, অপেক্ষা করি, তাই তো? গ্রিন তো বলে যে এখন ঠিক আছে যাও, আর রেড মানে হচ্ছে স্টপ, ডেঞ্জার সাইন কি যে দাঁড়াও। তাহলে এটা কি হবে? ফলস হবে। নেক্সট কি বলেছে দেখো, ফিল ইন the blanks, অর্থাৎ কি বলেছে? শূন্যস্থান পূরণ করতে বলেছে। SP-LL, এটাকে বানানটা পূরণ করলে হবে SPELL, spell, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, C-RCEL, এই ফাঁকা জায়গাটা কি বসবে? এই ফাঁকা জায়গাটায় বলবে CIR, এই জায়গাটা আর হবে, CIRCLE, অর্থাৎ কি না সার্কেল। কি হবে না সার্কেল, সার্কেল মানে হচ্ছে বৃত্ত। নেক্সট কি বলেছে দেখো, D-OR কি হবে না ডোর, DOO, অর্থাৎ এই জায়গাটা একটা ও বসবে, DOR ডোর, ডোর মানে দরজা। নেক্সট কি বলেছে দেখো, INDI-O, এই ফাঁকা জায়গাটায় কি বসবে? এই ফাঁকা জায়গাটায় বসবে জি, অর্থাৎ ইন্ডিগো। নেক্সট কি বলেছে দেখো, Rearrange the given letters to make meaningful words, এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। প্রথমে কি আছে দেখো, FXO, এই এলোমেলো শব্দটাকে সাজালে তৈরি হবে দেখবে ফক্স, ফক্স মানে হচ্ছে শিয়াল। এই এলোমেলো বিয়ের দাগেরটাকে দেখো, এই এলোমেলো শব্দটাকে সাজালে দেখতে পাবে কি হবে? Green, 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 green কথার অর্থ হলো সবুজ। নেক্সট কি বলেছে দেখো, এই এলোমেলো সি এর দাগের শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে দেখবে হবে বল, BALL, বল। আর এই ডি এর দাগের অপশনটাকে দেখো, এই জিনিসটা যদি তুমি সাজাও তাহলে হবে আন্ট, আন্ট মানে কাকিমা। আচ্ছা, নেক্সট কি আছে, এই এর দাগের শব্দটাকে সাজাও তাহলে কি হবে? এই সাজালে হবে jug, JUG, jug. Next কি বলেছে দেখো, যে রাইট ইন বেঙ্গলি, অর্থাৎ বাংলায় অর্থ লিখতে বলেছে। কি আছে? শো, শো কথার অর্থ কি? শো মানে হচ্ছে দেখানো, SHOW, show মানে দেখানো। ক্রপ, CROP, crop, crop কথার অর্থ হলো কি? শস্য। নেক্সট কি বলেছে? ফ্যামিলি, FAMILY, family কথার অর্থ হলো কি? পরিবার। নেক্সট কি বলেছে? লগ, লগ কথার অর্থ হলো কি? লগ কথার অর্থ হলো গুড়ি। আর ওয়্যাগ, ওয়্যাগ কথার অর্থ হলো নাড়ানো বা কিছু ধরে আর কি, কোনো বস্তুকে ধরে জোরে নাড়ানো আর কি, এটাকে বলে ওয়্যাগ। নেক্সট কি বলেছে দেখো, রাইট ইন ইংলিশ, অর্থাৎ ইংরেজি অর্থ লিখতে বলেছে। সাত, সাতকে ইংরেজিতে লিখলে কি হবে? 7, SEVEN, 7। তারপরে বিয়েটা কি বলেছে? পাশে, পাশে কি ইংরেজিতে লিখলে হবে beside, BESIDE, beside. Next কি বলেছে? সি এটা দেখো, ভেজা, ভেজাকে ইংরেজিতে লিখতে কি হবে? ওয়েট, WET, wet, wet মানে ভেজা। ডি, ডি এর দাগেরটা দেখো কি বলেছে? বাস করা, বাস করা ইংরেজি হবে live, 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 live মানে বাস করা।
তারপরটা কি বলেছে? ইয়েটা দেখো কেদারা, অর্থাৎ কেদারাকে ইংরেজিতে বলবে চেয়ার, CHIR, chair. আমরা কিন্তু কেদারা বলি না, আমরা চেয়ারই বলি সবাই। আচ্ছা, আর হচ্ছে কি ডিএটা দেখো দাদা, দাদাকে ইংরেজিতে বললে হবে elder brother, ELDER, elder BROTHER, brother, elder brother। বুঝতে পেরেছো? আচ্ছা, What is the colour of your hair? তোমার চুলের রং কি? My hair colour is black. আমার চুলের কালার হচ্ছে কালো। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।